পে স্কেলের দাবির জন্য সংগ্রাম করার জন্য এখন মাঠে নেতা নেই, কারো বলিষ্ঠ কণ্ঠস্বরও নেই। কিন্তু যখন স্টেজ প্রোগ্রাম হয় তখন স্টেজে বসার জন্য মাতলামি করে অনেকেই, ডায়েসে বক্তৃতা দেওয়ার জন্য লোকের অভাব হয় না। যে লোকের ভিড় ঠেলে প্রকৃত যারা পে স্কেলের জন্য যোদ্ধা তারা কথা বলার সুযোগ পায় না। কিন্তু আজকে পে স্কেল বাস্তবায়নের জন্য এক কঠিন সময়, যে সময় সকলের আওয়াজ তোলা উচিত, কথা বলা উচিত, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় দাবির পক্ষে কথা বলা উচিত, সেই সময় কারো চেহারা দেখা যায় না। এখন সবাই যেন আন্ডারওয়ার্ল্ডে চলে গেছে। আবার আপনি একটা স্টেজ প্রোগ্রাম দেন, ঠিক একইভাবে হুড়াহুড়ি শুরু হয়ে যাবে। নেতা এরা হচ্ছে চেয়ার দখলকারী নেতা, ক্রেডিট বাস। আজকে পে স্কেল বাস্তবায়ন হোক, দেখবেন ক্রেডিট তারাই সবচেয়ে বেশি নেবে। কিন্তু যারা পে স্কেলের দাবির জন্য সারা বছর কথা বলে, বিভিন্নভাবে অপদস্থ হয়, বিনা অপরাধে শাস্তিও পায়, তাদেরই ক্রেডিট দেখবেন যে আপনারা দিতে ভুলে যাবেন। বাট ক্রেডিট চাই না, পে স্কেল চাই। কারণ আমার সংসার চলে না। আমার সংসার চালাতে, আমার পরিবারকে ভালো রাখতে, আমার ছেলে মেয়েদেরকে সচ্ছলভাবে ভালো রাখার জন্য, বাবা মার তাদেরকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, ছেলে মেয়েদেরকে ভালো স্কুলে পড়াশোনা করানোর জন্য আমার একটা পে স্কেল খুবই জরুরি। তাই কথা বলি, কারো জন্য না, আমি আমার নিজের জন্য কথা বলি। নিজের জন্য একটা পে স্কেল চাই। মাননীয় প্রধান উপদেষ্টা, আজকে বিজয় দিবস, এই বিজয় দিবসে আমাদের বিজয়ের আনন্দ করা উচিত ছিল, কিন্তু আমরা বিজয় দিবস পালন করছি ভারাক্রান্ত হৃদয়ে, কিন্তু মন থেকে বিজয় দিবসের আনন্দ উপভোগ করতে পারছি না। কেননা কর্মচারীদের বিজয় দশ বছর থেকে আসেনি। আমরা ভেবেছিলাম আজকের মাননীয় প্রধান উপদেষ্টা মনে হয় সরকারি কর্মচারীদের দুঃখ কষ্টের কথা বুঝবেন, আপনিও বুঝলেন না। আমরা কার কাছে যাব? এক আল্লাহ উপরে যিনি আছেন তিনি আমাদের সহায় হোক। আল্লাহ, তুমি কর্মচারীদেরকে দেখো, কর্মচারীদের ভাগ্য উন্নয়নের পরিবর্তনে তোমার রহমত ঢেলে দাও, আর এই সরকারকে কর্মচারীদের প্রতি সদয় করে দাও।